আমার নাম বাসুদেব মন্ডল, আমি রূপনারায়ণপুরে থাকি, সাহিত্য চর্চা করি, সাংবাদিকতার সঙ্গেও যুক্ত। আমার মূল কাজ বইয়ের বিপণন এবং সাহিত্যের প্রসার। এই যে পজিটিভ বার্তা, যদি এই কাজটা তারা ভালোভাবে করে যেতে পারে, তাহলে এর থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না। সংবাদের অবশ্যই একটা কাজ হলো যে কোনো সংবাদকে প্রকাশ করা, তার মধ্যে অবশ্যই দোষ ত্রুটি নেগেটিভ থাকেই সেখানে। কিন্তু যদি পজিটিভ বার্তা শুধুমাত্র ইতিবাচক খবর, ভালো খবর, ক্রিয়েটিভ যত রকমের কাজ আছে দুনিয়াতে সব যদি তারা ধারাবাহিকভাবে অত্যন্ত দক্ষতার সঙ্গে প্রচার করতে পারে, প্রকাশ করতে পারে, খুঁজে বের করতে পারে, তাহলে সমাজকে নতুন বার্তা দেবে। এবং আমি বিশ্বাস করি আসলে আমরা একটা সুস্থ সমাজ চাই, সেখানে সমস্ত রকমের সুস্থতার কথা, সমস্ত রকমের ভালো কথা, ইতিবাচক কথা খুঁজে বের করে যদি অনবরত প্রচার করতে পারা যায়, তাহলে সমাজে অনেক আশাবাদ খুঁজে পাওয়া যাবে। বহু মানুষ ভাববে যে সমাজ মানেই খারাপ নয়, মানুষ মানেই খারাপ নয়, রাজনীতি মানেই খারাপ নয়, সংস্কৃতি মানেই খারাপ নয়, বহু ভালো কিছু আছে এবং সেই ভালোগুলো তারা দেখতে পারবে, জানতে পারবে এবং অংশগ্রহণ করতে পারবে। আমি চাইব যে দর্শন নিয়ে পজিটিভ বার্তা কাজ করছে তারা আরও বড় করে আরও ভালোভাবে বিস্তৃত হোক এবং বহু মানুষকে আশাবাদী করে তুলুক।